শিল্পীবৃন্দ একটি কোরাস পরিবেশনা নিয়ে আসছে। সাইমুমের সহকারী পরিচালক নিয়ামুল হোসাইন, হাদিউজ্জামান এবং তার সঙ্গে রয়েছেন আরো একজন শিল্পী। জি।
Hello hello. আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল আমিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত আজকের সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে হামদ নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাহফিলে উপস্থিত আছেন আজকের প্রোগ্রামের সভাপতি, প্রধান অতিথি, সঞ্চালক, সম্মানিত প্রখ্যাত শিল্পীবৃন্দ এখানে উপস্থিত আছেন এবং সম্মানিত দর্শকবৃন্দ, বাংলাদেশের ঐতিহ্যবাহী সাংস্কৃতিক সংগঠন সাইমুম শিল্পী গোষ্ঠীর পক্ষ থেকে আপনাদের সবাইকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা একটি হামদে বাড়ি তাআলার মাধ্যমে শুরু করছি ইনশাআল্লাহ।
Hello hello hello. এসো না আল্লাহ নামে গান গাই, এসো না মন প্রাণ জুড়াই, এসো না মন প্রাণ জুড়াই, এসো না আল্লাহ নামে গান গাই, এসো না মন প্রাণ জুড়াই, এসো না মন প্রাণ জুড়াই। আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার। ও মধুর নামটি নিলে হৃদয় হাসে, ও মধুর নামে সুখ নেমে আসে, ও মধুর নামটি নিলে হৃদয় হাসে, ও মধুর নামে সুখ নেমে আসে।
ও নামের তুলনা হবে না, হবে না, ও নামের তুলনা হবে না, হবে না, তুলনা নাই নাই নাই। এসো না আল্লাহর নামে গান গাই, এসো না মন প্রাণ জুড়াই, এসো না মন প্রাণ জুড়াই। আল্লাহ।